আসসালামু আলাইকুম সবাইকে, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন আমার মতো। আমি লাস্ট ভিডিও মানে আপলোড করেছিলাম 6 মাস আগে, মানে ডিসেম্বর লাস্ট ভিডিও আপলোড করেছিলাম, তারপর আর ভিডিও আপলোড করা হয় নাই। তো আমি হঠাৎ করে দেখি প্রায় 1150 সাবস্ক্রাইবার হয়ে গেছে। Thank you. এত লেটে ভিডিও দেওয়ার পরেও যে মানুষ আমাকে সাবস্ক্রাইব করে, এইটাই অনেক। আজকে যে প্রোডাক্টটা রিভিউ দিব সেটা হচ্ছে একটা BB cream. BB cream কিন্তু খুবই মানে ঝটপট রেডি হওয়ার জন্য, যারা মেকআপ পারেন না আমার মতো, মানে মেকআপ ইউজ করতে পারেন না, ঝটপট রেডি হয়ে যাবেন, তাদের জন্য BB cream খুবই ভালো একটা অপশন হতে পারে। আমি যখন কলেজে পড়তাম বা টিনেজ সময়গুলোতে পুরোটা সময় আমি সিসি ক্রিম ইউজ করতাম। আমি তখন বাজারে বিশেষ করে লেকমে সিসি ক্রিমটা অ্যাভেলেবেল ছিল, আর কোনো সিসি ক্রিম আমি বাজারে তখন দেখিনি, তো আমি ওইটাই ইউজ করতাম এবং ওইটা আমার কাছে খুব ভালো লাগছে। এরপরে এখন বর্তমান তাদের কোয়ালিটি কীরকম করে ফেলছে আমি ঠিক জানি না। তারপরে কলেজ শেষ করার পর আমি একটা BB cream কিনলাম প্রথমবারের মতো, সেটা হচ্ছে পন্ডসের একটা BB cream. তাদের সেই ভার্সনটা খুবই ভালো ছিল, কিন্তু আমি যেহেতু বাইরে খুব একটা যাই না এবং হচ্ছে দেখা গেছে কোনো একটা কোনো অনুষ্ঠানে যাই না বা আমি মানে এত সাজগোজ খুব একটা করি না, তো যার জন্য আমার এটা শেষ হয় না এবং মেয়াদ চলে যায়। তো কয়েকবার মাত্র ইউজ করা হয়েছিল, তখনকার সময় ভালোই লাগছিল। তো সেই অনুযায়ী আমি ভাবলাম যে যেহেতু আমি ভিডিও মানে মেক করি, তো সেক্ষেত্রে আমার একটা BB cream দরকার, যেন ঝটপট রেডি হয়ে ক্যামেরার সামনে দাঁড়ায় যেতে পারি আর কি। তো এই জন্য হচ্ছে আমি পুনরায় পন্ডসের এই BB ক্রিমটা আমি আবার কিনছি। BB ক্রিমটাতে রয়েছে SPF 30 PA++। আর যদি বলছে এখানে SPF 30, SPF 30 মানে বেশ ভালো সান প্রোটেক্ট করতে সাহায্য করবে, সান থেকে প্রোটেক্ট করতে সাহায্য করবে। কিন্তু যে সমস্যাটা সেটা হচ্ছে সানস্ক্রিন কিন্তু ইউজ করতে হয়, ঘন সানস্ক্রিন হলে 1 আঙ্গুল পরিমাণ একদম পুরাটা, এবং হচ্ছে পাতলা যদি সানস্ক্রিন হয়, যদি লাইট ওয়েট টাইপের সানস্ক্রিন হয় তাহলে 2 আঙ্গুল পরিমাণ ইউজ করতে হয়। তো সেক্ষেত্রে আমরা যেহেতু BB cream কিন্তু 2 আঙ্গুল পরিমাণ ইউজ করা যাবেই না, কারণ খুবই বাজে অবস্থা হবে। তো BB cream কিন্তু অল্প পরিমাণে ইউজ করতে হয়, যেহেতু অল্প পরিমাণে ইউজ করতে হয় সেটা সান প্রোটেক্ট করবে না। এবং এটা কিন্তু দুইটা ভার্সন, একটা হচ্ছে মিডিয়াম স্কিন টোনের জন্য, একটা লাইট স্কিন টোনের জন্য। এটা আমার কাছে মনে হয়েছে আমার স্কিন টোন থেকে কয়েক শেড হচ্ছে মানে ডার্ক করে ফেলে। যদি আমি অ্যাপ্লাই করেছিলাম, হাতের মধ্যে অ্যাপ্লাই করার পরে দেখছি যে খুবই ভালো, খুব ভালো হচ্ছে ম্যাচ হইতেছিল। তো আমি ভাবলাম যেহেতু আমার হাত হচ্ছে মুখ থেকে বেশি ফর্সা, মানে মুখের তুলনায় আমার হাত বেশি ফর্সা, তো সেক্ষেত্রে আমি ভাবতেছিলাম যে হাতে যেহেতু ভালো অ্যাপ্লাই হয়েছে এবং খুব ভালো ম্যাচ করছিল, তো সেক্ষেত্রে হতে পারে আমার ফেসও খুব ভালো অ্যাপ্লাই করলে খুবই ভালো ম্যাচ করবে। তো আমি যখন অ্যাপ্লাই করলাম প্রথমবারের মতো, আমি খুবই হতাশ হয়েছি, মানে ভীষণ হতাশ হয়েছি, আসলে ভীষণ হতাশ হয়েছি। শুধু কালার ম্যাচ করে না সেজন্য না, এটা ইউজ করার পর আমার দেখা গেছে যে 1 ঘন্টা পরে মানে প্রচুর ঘামা এবং মুখ মনে হয় যে 4 থেকে 5 শেড কালো হয়ে যাবে, মানে 5 শেড ডার্ক হয়ে যাবে, ওরকম টাইপের একটা অবস্থা হয়। এবং ওরা যেটা দাবি করে যে ইনস্ট্যান্ট একটা গ্লো দিবে, আবার বলছে যে ইনস্ট্যান্ট স্পট হচ্ছে ব্রণের দাগটা, যেমন আমার সবসময় ব্রণ হয়, ব্রণে সবসময় দাগ থাকে, তো সেক্ষেত্রে এগুলো অনেক কাভার করবে। কিন্তু একটা হচ্ছে সত্যি কথা না, কোনো প্রকার ব্রণের দাগ কাভার করে না।
এবং এটা ব্লেন্ড করতে খুবই প্রবলেম হয়, ভীষণ প্রবলেম হয় ব্লেন্ড করতে। এবং ইনস্ট্যান্ট তাড়াতাড়ি আমি মানে আস্তে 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 করে অল্প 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 করে এরকম পুরো মুখে অ্যাপ্লাই করে দেখেছি। তো তবে একটা সাইড ব্লেন্ড করতে করতে দেখা যায় আরেকটা সাইড শুকায় যায়। তো সেক্ষেত্রে আমি একটা সাইড ব্লেন্ড করে আরেকটা সাইড আবার অ্যাপ্লাই করে ব্লেন্ড করছি। আমার মনে হয় 10 সেকেন্ড বেশি সময় যদি আপনি অপেক্ষা করেন ব্লেন্ড করতে, তো সেক্ষেত্রে সাথে সাথে শুকায় যায়, তারপর আবার ব্লেন্ড হয় না, মানে খুবই ভয়ঙ্কর অবস্থা হয়। আপনি যতই ঘষাঘষি করেন এটা ব্লেন্ড হবে না, এত খারাপ অবস্থা। আমি জানি না আসলে এটা এরকম কেন। আগে যখন ইউজ করেছি আমি 6-7 বছর আগে, তখন কিন্তু এটা খুবই ভালো ছিল। এখন এটার ফর্মুলেশন হয়তো বা চেঞ্জ আসছে বা যেটি হোক, অনেকে দেখলাম আমি নানান ধরনের গ্রুপগুলোতে যে তাদের সেম প্রবলেম, যে তারা হচ্ছে ব্লেন্ড করাতে খুবই প্রবলেম ক্রিয়েট করে এবং মুখটাকে কেকে বানায় ফেলে। ইউজ করার পর আপনি একটা ইনস্ট্যান্ট ব্রাইট দিবেন না, উল্টা হচ্ছে মুখটাকে কেকে বানায় ফেলবে, মনে হবে যে আলাদা একটা মানে কিছু একটা আপনি আবরণ ইউজ করে বসে আছেন, মানে ম্যাচই করবেন আপনার গলার সাথে, কোনো কিছুর সাথে ম্যাচ করবে না, এরকম সাদা এরকম মানে খুবই মানে বাজে অবস্থা হয়। আমি পাশ দিয়ে হচ্ছে ভিডিও দিয়ে দিব। তো আমি কখনোই এটা রেকমেন্ড করবো না যে ঝটপট রেডি হওয়ার ক্ষেত্রে এটা ইউজ করবেন, আমি এটা রেকমেন্ড করবো না। আমি বলবো যে এখন ল্যাকমের সিসি ক্রিমটা কীরকম আছে আমি জানি না, কিন্তু আমার কাছে মনে হচ্ছে ওইটাই ভালো। এবং এটা খুবই খুবই হার্ড টাইপের, দেখলে মনে হবে খুবই লাইট, কিন্তু আপনি ইউজ করার পরে দেখবেন হচ্ছে মানে যেই জায়গায় ইউজ করছে ওই জায়গাটা সাদা হয়ে রয়েছে, বাকি জায়গাতে আপনি ব্লেন্ড করতে পারবেন না, মানে খুবই বাজে অবস্থা। আমি এটার সাথে আবার ময়শ্চারাইজার ইউজ করে অ্যাপ্লাই করার চেষ্টা করছি, মিক্সড করে আর কি অ্যাপ্লাই করার চেষ্টা করছি, সেম মানে অবস্থা, মানে আরও বরং আরও মানে বাজে হয়েছে। আমি সানস্ক্রিন, টোন অফ সানস্ক্রিন এটার সাথে মিক্সড করে তারপরে অ্যাপ্লাই করার চেষ্টা করছি, মানে ফলাফল শূন্য। আমি এটা আসলে পারি নাই। এটার উপর আবার যখন মানে পাউডার দেওয়া হয় আরও বাজে অবস্থা হয়, আরও বাজে অবস্থা, মানে আলাদা একটা কীরকম একটা ভূতের মতো লাগে। মানে বেয়ার ফেসে যদি অ্যাপ্লাই করার চেষ্টা করেন খুবই বাজে অবস্থা, খুবই বাজে অবস্থা। আমি এটা একদমই রেকমেন্ড করবো না, একদমই রেকমেন্ড করবো না, খুবই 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 খারাপ অবস্থা, আমি একদমই রেকমেন্ড করবো না এটা। তো এই হচ্ছে আমার ছোট্ট রিভিউ, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।